হে তরুণ যুবকেরা, আজকে একটু বিশ্ব নবীর আলোচনা আপনাদের মাঝখানে করি। মনে রাখবেন বাবা, তরুণ যুবকেরা, লম্বা চওড়া আলোচনা নয়, দীর্ঘ আলোচনা আপনাদের মাঝখানে আমি করব না, খুবই সংক্ষেপ করে একটুখানি বলবো বাবা, ছোট্ট করে একটুখানি বলবো। আল্লাহর নবী, আল্লাহর রাসূল যখন বাবা ছোট্ট বয়স থেকে আরবের মানুষেরা আপনারা আমার নবীকে বড় ভালোবাসতেন, কারণ আমার নবী বা আমার 40 বছর বয়সে শুধু নবুয়াত পেয়েছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ জন্মের কোটি কোটি বছর আগে থেকে আমার নবীর নামটা আমার আল্লাহ নবীর খাতায় লিখেছেন। হে তরুণ যুবকেরা, তাই নবী আমার জন্মের পর থেকেই নবীর জীবন জিন্দেগি, নবীর চরিত্র, নবীর ব্যবহারে আরবের মানুষেরা মুগ্ধ ছিল। আরবের ইতিহাস পড়ে দেখুন হে জওয়ান যুবকেরা, ইন্টারন্যাশনাল বড় বড় ঐতিহাসিক যারা আরবের ইতিহাস রচনা করেছেন। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বড় বড় নন মুসলিম, বড় বড় ভাই আমার অথার বড় বড় পণ্ডিতেরা যারা মুসলমান নাই তারাও পর্যন্ত নবীর ইতিহাস রচনা করেছেন। হে তরুণ যুবকেরা, ছোট্টবেলা থেকে নবীর আখলাক, নবীর চরিত্র, বিশ্ব নবীর কথায়, বিশ্ব নবীর ব্যবহারে, বিশ্ব নবীর কালচারে, বিশ্ব নবীর চিন্তা চেতনায় মানুষ উদ্বুদ্ধ হতো। শুধু তাই নয়, ছোট্টবেলা থেকে তার জবান দ্বারা, হাত দ্বারা কাউকে কখনো কষ্ট দেননি। বড় বড় সমস্যা তিনি কয়েক মুহূর্তের মধ্যে সলভ করে দিয়েছেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, যেমন একটা সমস্যা নবী, দয়ার নবী কেমন ভাবে সলভ করেছিলেন ছোট্ট করে আপনাদের মাঝখানে বলে দিন। কারণ আরবের মানুষেরা আমার আপনার নবীর সত্যবাদিতাকে স্বীকৃতি দিয়ে দয়ার নবীকে তারা আল আমিন উপাধি দিয়েছিল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, একটুখানি খেয়াল করুন বাবা। আজকে আমরা মানুষ সমালোচনা করতে বেশি পছন্দ করি, যত বড় জবান নয় তত বড় কথা বলি। আমি কোন লেভেলের মানুষ আর কার সমালোচনা করছি চিন্তা করি না। মুসলমান, আজকে আমরা বড় বড় পণ্ডিতদের, ওয়াথারদের, বড় বড় ব্যক্তিদের, ধর্মগুরুদের নিয়ে আমরা কটূক্তি করি, সমালোচনা করি। আমি আপনাদের কাছে একটা ছোট্ট পরামর্শ দেব, মনে রাখবেন, কারোর কারোর দিকে যখন আঙুলটা তুলবেন তখন কিন্তু লক্ষ্য রাখবেন একটা আঙুল আপনার নিজের দিকে চলে গেছে। অর্থাৎ কারো দিকে আপনি আঙুল তোলার আগে নিজের চরিত্রটাকে তার থেকে ভালো করে আঙুল তুলতে পারেন। যদি আপনার চরিত্র তার থেকে ভালো হয় তাহলে তার সম্পর্কে কথা বলতে পারেন। ক্রিটিসিজম, এই সমালোচনা, এটা একটা কিন্তু এডুকেশন। সমালোচনা করার জন্য সমালোচনা করা উচিত নয়, সমালোচনা করা উচিত তখনই পরিবর্তন করার জন্য। হে তরুণ যুবকেরা, কার কোয়ালিটি।